এই তো চায়না দুয়ারি জাল রে মামা, এই তো খুব মারাত্মক জিনিস। হ্যাঁ, এই জিনিস দিয়ে মা জাল, মা মাছ থেকে শুরু করে ছোট পোনা টোনা সব চলে যায়। এ ভাই, এ ভাই, এদিকে আছেন তো? এ বড় ভাই, এদিকে আছেন, এদিকে আছেন।
ভাই, কি আছে?
এদিকে আসেন, এই জাল কার এটা?
চিল্লাচিল্লি করেন না, মাছ চলে যাবে, চিল্লায়েন না।
ভাই, এদিকে আসেন।
কি আছে কোন?
কি ব্যাপার, এই জাল কার?
জাল আমার, কে?
জাল এটা তো খুব খারাপ জিনিস ভাই।
তো খারাপ জিনিস আমি তো নিজে বানাইনি, কিনে নিয়ে এসে মাছ মারছি, বহুত জন মাছ মারছে এরকম ভাবে।
ভাই, মাছ মারছে ঠিক আছে, এই মাছে, এটা চায়না দুয়ারি জাল।
হ্যাঁ।
ঠিক আছে, এই জাল দিয়ে যদি আমরা মাছ মারালি, খুবই অন্যায় জিনিস।
হ্যাঁ।
এটা হলো ছোট মাছ থেকে শুরু করে, ঠিক আছে, মা মাছ থেকে শুরু করে দারকেনি পোনার থেকে শুরু করে সব উঠে চলে যায়।
হ্যাঁ।
ভবিষ্যতে প্রজন্মে আমরা কি খাবো? জানি যে আমরা বাঙালি মাছে ভাতে।
সব তোলার জন্যই তো আমি জাল কিনে
না, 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 এটা সম্ভব না ভাই। আপনি এই জাল এখনই ইয়ে করবেন, নাহলে আমি পুরা দিতে বাধ্য হবো ভাই।
আপনি জাল পুরাবেন কি? আমার টাকা দিয়ে জাল কিনে না, আমি কথা শুনবো না।
আপনি কথা শুনবেন না? আমি কিন্তু ব্যবস্থা নিবো আপনার জন্য কিন্তু নগদে।
যান।
এই, আপনি কিন্তু এরকম করেন না।
যান, আমি করছি, যা পারেন করেন।
কয় দিলাম। আমি এক্ষুনি, দাঁড়ান না, দেখিচ্ছি প্রশাসনকে এখনই ফোন দিচ্ছি।
হ্যাঁ, প্রশাসনে ফোন দেন।
এ মামা, ওই হলো ইয়া, এসআই নাম্বার আছে নাকি? কত মামা নাম্বার? 0173912566। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি হালতি বিল থেকে বলতেছি। ভাই, এখানে একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হলো যে এখানে চায়না দুয়ারি জাল দিয়ে ভাই মাছ মারিচ্ছে। আমি উনার সাথে কথাবার্তা বলেছি, উনি আমাকে জাতামাতা বলছে, করছে যে আপনি যা পারেন কয়লেন। দূরত্ব আপনি চলে আসেন, আমি দাঁড়া আছি এখানে।
আচ্ছা, ঠিক।
তাড়াতাড়ি আসেন, রাখি, আসসালামু আলাইকুম।
মারিব, বউ সলি আনন্দ খাবো। মাছ না পাইলে বউ সলের মুখের দিক তাকাতে পারবো না রে। এখন
এই, কি হয়েছে এখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি এই যে ফোন দিছিলাম স্যার, এই যে চায়না দুয়ারি জাল স্যার, উনি এখানে এসে পাতিচ্ছে আমাদের।
হ্যাঁ।
আমরা যেহেতু বাঙালি হলো মাছে ভাতে, যার কারণে এখানে যত মাছ পড়ে, মা জাল থেকে শুরু করে ছোট মাছ, বড় মাছ, একদম সব মাছ এখানে উঠে।
আচ্ছা, দাঁড়ান, এই,
এই বিষয়ে আমি বলছি স্যার, উনি আমাকে খেপে যাচ্ছে, আমার সাথে খারাপ ব্যবহার করছে স্যার।
আচ্ছা, জাল থন, মাছ পরে বাই করেন, থন, এখানে থন। শোনেন, আমার কথা শোনেন।
কন।
আপনি একটা সচেতন নাগরিক, আপনি জানেন না যে এই জাল এটা অবৈধ জাল? সরকার এই চায়না দুয়ারি জাল অবৈধ করেছে, আপনি জানেন না এটা?
জানি, জানলেও দেখেন বিলের মধ্যে বহুত লোকজন মারিচ্ছে, আমি তো একাই মারিচ্ছি না স্যার।
না, আপনি শোনেন, আপনার এই জাল দিয়ে আর মাছ মারা যাবে না, এটা অবৈধ জাল।
বহুত জন মারিচ্ছে।
এই জালে এমন কোনো মাছ নাই যে বাঁধে না, যা মাছ বাঁধে সব মাছ মারে, এই বিলে কোনো মাছই পাবেন না আর।
এই মাছ মেরে সংসার চালাই স্যার, আমরা গরিব মানুষ, তাহলে কি করে সংসার চালাবো আমরা? কি করবো তাহলে?
না, আপনি এই জাল মাছ, এই জাল এটা নিষিদ্ধ, এই জাল দিয়ে আপনি আর মাছ মার, এই জাল উঠান, এই জাল, এই জাল তুলো, তুলে ওনাকে ধরো।
তিন জাল কিনেছি, তাহলে এই টাকা আমি এখন কোনটি পাবো? না, আমাকে ধরবেন কেন? আমি তো জাল টাকা, বৈধ টাকাতে জাল কিনে নিয়ে।
আপনি এখনই আপনি এখানে কথা দেওয়া লাগবে যে আজ থেকে আমি আজ মাছ মারবো না, আমি এই জাল নিয়ে যে পুরা দিব, এরকম দশজনক মারতে দিব না। যদি আপনি বলেন তাহলে আমরা এই কাজ করবো, না হলে আপনাকে এখন আমরা আইনের রাস্তা যেটা হয় করবো।
হলো দশের কথা তো আমার মানতে হবে। মাছ যেহেতু বোনা মাছ উঠে যাচ্ছে, আমি মাছ চাচ্ছি, 10 জনের কাছে ক্ষমা পাচ্ছি, আমি আর এরকম কাজ করবো না। আমি জাল আজকে নিয়ে যা পুরাই দিব, এরকম ভুল আর করবো না কোনোদিন।
হ্যাঁ ঠিক আছে, আপনি এই জাল গোছান।
এই তো সচেতন হন।
হ্যাঁ, এরকম সচেতন হন, মানুষকে বলেন যে আপনারা কেউ দুয়ারি জাল দিয়ে মাছ মারেন না, এটা অবৈধ জাল, সরকার ধরে নিয়ে যাবে।
আপনি এই জাল গোছান, আপনারা সিপ দিয়ে মারে খান, মাছ ছাইরে সকালে খান।
আপনি এদিকে তাকাই বলেন, এদিকে কথা তাকাই কথা বলেন, বলে এদিকে তাকান,
উঠো, দাঁড়াও দাঁড়াও।
স্ট্রেট বলেন যে এই দুয়ারি চায়না জুয়ারি জাল দিয়ে কেউ যেন মাছ না মারে। সরাসরি এইদিকে, এদিকে আমার দিকে।
এই চায়না দুয়ারি জাল দিয়ে দেন, আর কেউ কেউ কোনোদিন মাছ না মারে। আমি যেন নিয়ে যা পুরাই দিচ্ছি, আর গুলানাকে ধরে আপনারা পুরাই দেওয়াতে হবে। আমি একা, আমার একার উপরে আপনারা টর্চারিং করছেন, আর
দেওয়া হবে না, সবারটাই
আচ্ছা ঠিক আছে,
গুলানাকে করতে হবে।
হবে। অপরাধ করলে সবার শাস্তি
ঠিক আছে, সব জালে
সবারটা হবে।
হবে, আইন সবার জন্য সমান।
পুরা দেবো, আপনি এটা নেন, এটা অবৈধ, এই জাল দিয়ে কেউ যেন আর মাছ না মারে বিলে, এটা সবাক মানা করে দিবেন।
তুমি চলো।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তা না হলে সবাই কিন্তু আইনের আওতায় নিয়ে নেবো। দেন জাল নেন, চলেন।